রাধে রাধে, হরে কৃষ্ণা। নমস্কার প্রিয় বন্ধুরা, Radha Ranir Songsar থেকে স্বাগত জানাই।
না, ফোন বলতে কাল তুমিও ফোন করনি। আর কালকে কি যেতে হবে?
আজকে আমাদের একাদশী, একাদশীর উপলক্ষে আমাদের জলদানেতে আজকে একাদশীর মানে সাবুর খিচুড়ি হবে।
ঠিক আছে।
তবে কি কি খিচুড়িটা বানাবো আমি বলে দিচ্ছি।
না, তবে ঠিক আছে, করে দিয়েছিলাম আর কি।
এখানে দেখুন, আমি সাবুটাকে আগে ভিজিয়ে রাখছি। এটা আমাদের পাঁচ কিলো সাবুর খিচুড়ি, খুব সুন্দরভাবে বড় বড় দানা হয়ে গেছে দেখুন। আর এখানে হচ্ছে আলু, আলু কুমড়ো আর কাঁচা লঙ্কা, আদা, জিরে দিয়ে আমাদের সবজিটা বানানো হচ্ছে। এই খিচুড়িতে দেওয়া হবে। তবে আমি খিচুড়িটা রান্না করে নিয়ে যাব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখতে থাকুন।
ওই এই এক হাঁড়ি বড়
এক পোড়া এক হাঁড়ি আমাদের সাবুর খিচুড়ি হয়েছে দেখুন, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমাদের খিচুড়িটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
बाद में बाद में लास्ट में आना, लास्ट में। अभी बैठ जा, मैं बुला लूंगा तेरे को, ठीक है? मैं बुला लूंगा तेरे को, वो दूंगा लास्ट में।
আমাদের এখানে খিচুড়ি প্রসাদ বিতরণ হচ্ছে।
ए कोची, उधर बैठ जा।
उधार में उधार में कुछ उधार में उधार में जा उधार।
তারা বসে বসে খাচ্ছে এরকম, দেখ বনেতে বনেতেই বসে বসে খেতে লেগে গেছে। তাই ভালো লাগছে? হ্যাঁ হ্যাঁ,
দুবার তিনবার করে হয়ে গেছে, আমি সব চিনি।
নে খা।
তো হয়ে
তারা বন জঙ্গলে বসে প্রসাদ পেয়ে নিচ্ছে দেখুন বাচ্চারা, সত্যিকার এরম। হরে কৃষ্ণা, হরে কৃষ্ণ। খেয়ে নাও প্রসাদ।
প্রসাদ দিয়ে দাও, প্রসাদ দিয়ে দাও।
আরে পল্লবীর মা কোথায় গেল?
চিংড়ি নতা এসে গেছে।
আয় বেবি ঢোকায় কর।
দাম তো কম কি?